যেই সময়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এই প্রথম আসমানের মধ্যে উপস্থিত হয়ে যায়। আল্লাহ তাআলার কুদরত প্রথম আসমানের মধ্যে নেমে এসে ডেকে বলে, রে কে আছো তোমরা? দুনিয়াবাসীদেরকে আল্লাহ তাআলার কুদরত ডেকে বলে, কে আছো তোমরা? আমার কাছে হায়াত চাও, রিজিক চাও, দৌলত চাও, গুনাহ মাফ চাও, ধন সম্পদ চাও, রোগ মুক্তি চাও, মামলা মোকদ্দমা থেকে খারেজ হতে চাও, ঋণ থেকে মুক্ত হতে চাও, শত্রুর শত্রুতা থেকে মুক্তি পেতে চাও, বিপদ আপদ থেকে রক্ষা পেতে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহর কুদরত তোমাদেরকে দেওয়ার জন্য দুনিয়ার নিকটতম প্রথম আসমানে এসে উপস্থিত হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন রহমতের সময় শুরু হয়ে গেছে। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা,
এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস শরীফে ইরশাদ করে দিয়েছেন, তিরমিজি শরীফের মধ্যেও হাদিসটি আছে। দয়াল নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুদ দুআই আসমা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই কোন সময় দোয়া দ্রুত কবুল হয়? দয়াল নবীজি ডেকে বললেন, জাউফুল লাইলিল আখিরি ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাতি। জোরে জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিবটাকে বলেন, রাতের শেষ ভাগের দোয়া, জাউফুল লাইলিল আখিরিন, শেষ রাতের দোয়া, ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, এবং ফরজ নামাজের পর দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এখন রাতের শেষ ভাগ নাকি শুরুর ভাগ? জোরে বলতে হবে, আরো জোরে।
এই সময় সম্পর্কে পিরানে পীর দস্তগীর রওশন জামির কেবলায়ে দো জাহান আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি এই সময় সম্পর্কে আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত এই সময়টা দেখিয়ে দিয়েছেন। এই সময় সম্পর্কে তিনি মূল্যবান নসিহত করে গেছেন। ও দুনিয়ার, হে দুনিয়ার মুমিন মুসলমান ভাই ভগ্নী সকল, তোমরা যদি আল্লাহর গজব হইতে বাঁচিতে চাও তাহলে শেষ রাত্রে সুখের বিছানা ছাড়ো এবং আমার মাওলাকে এই নাম ধরে ডাকো, আল্লাহ। বলেন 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 বলেন।
ইয়া রহমান,
হে আল্লাহ, ইয়া রহম, ইয়া রহিম। একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা জানি আমাদের অন্তরের মধ্যে একটা বেদনা 25 তারিখ থেকে চলমান রয়েছে, বলেন ঠিক কিনা? নভেম্বরের 25 তারিখে মহামান্য তৃতীয় গদিনিশীন হুজুর পাক আমাদের কলেজার মধ্যে বিশ্বের যেই ছুরি চালিয়ে দিয়েছেন, সেই বিশ্বের ছুরির আঘাতের যন্ত্রণা, সেই বিশ্বের তীরের আঘাতের ক্ষত এখনো শুকায়নি, বলেন ঠিক কিনা? কিসের ওয়াজ, কিসের মাহফিল, কিসের দোয়া, সব কিছুর মধ্যে মাইক ধরলে মনে হয় কি করব ওয়াজ করে, কি করব ওয়াজ করে, মিলাদ পরে দোয়া করে।
ওয়াজ শেষে যদি না শুনতে পাই, মুফতি সাহেব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, উপযুক্ত বয়ান হয়েছে, শুধু এটাই মনে হয় কে বলবে এই কথা, কোথায় শুনবো এই কথা, কার মুখে এই শব্দ শুনতে পাবো। সেই জন্য বারবার শুধু সেই বিষের তীরের যন্ত্রণায় ভুগি, আর আমার জবান থেকে প্রায় সময় শুধু বের হয় আজামারা খেরি পীর আমি কোথায় গেলে পাব গো, আজামারা খেরি পীর আমি কোথায় যে পাব। তুমি কামেল মোকাম্মেল পীর, আর নায়েবে নবী মুস্তফা, খুরশিদ কা বাবা অমো লরতন গো, আজামারা খেরি ফির আমি কোথায় যে পাব গো। আল্লাহুম্মা। জোরে জোরে মহব্বতে।
আলা সাইয়্যিদিনা
নালে সাইয়্যিদিনা আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে শুয়ে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘুমিয়ে আছেন আর আপনার গুনাহগার উম্মতগণ আল্লাহর জাহান্নামে চলে যায়। আল্লাহর হাবিব লাফ দিয়ে বিছানা থেকে উঠে পড়লেন, হু হু করে কান্না শুরু করে দিলেন। দয়াল নবী কান্দে, রাতের অন্ধকারে নবীজি কানতে কানতে চোখের পানি ফেলতে ফেলতে তিনি বিছানা থেকে নেমে পড়লেন। হাত দিয়ে চোখের পানি মোছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে চোখের পানি ফেলতে ফেলতে দরজা খুলে রাতের মধ্যে ঘর থেকে বের হয়ে গেলেন। উদাসীন মন, চোখ যেদিকে যায় দয়াল নবীজি সেদিকেই হেঁটে যাচ্ছেন। আর রব্বি হাবলি উম্মতি বলে কান্দে।
আল্লাহ আল্লাহ।
হাঁটতে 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 রাত শেষ হয়ে গেল। সুবহে কাজে পার হয়ে গেল, সুবহে সাদেক পার হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেল, ভোর হয়ে গেল। দয়াল নবীজি গভীর পাহাড়ের কাছে কিনারে চলে আসলেন। সামনে একটা গর্ত দেখতে পেলেন। কানতে কানতে সেই গর্তের মধ্যে তিনি বসে পড়লেন, সেজদায় পড়ে গেলেন। আর সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে কান্না শুরু করলেন। জোরে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? সারাদিন চলে যায় রব্বি হাবলি উম্মতি বলে, খাবার নাই, ঘুম নাই, সেজদার মধ্যে পড়ে একটাই মুখের কথা, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? সারাদিন চলে গেল, রব্বি হাবলি উম্মতি বলে একদিন চলে গেল, সারা রাত চলে গেল, নবীজির ঘুম নাই, খাবার নাই, আমার উম্মত নাকি জাহান্নামে যায়। যে উম্মতের জন্য মক্কার জমিনে তায়েফবাসীরা হাওয়ায় পাথর মেরে জোর জোর করে দিল, সারা শরীর রক্তাক্ত করে দিল। জিব্রাইল ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আর সহ্য করতে পারছেন না, ফেরেশতাদের আর সহ্য হচ্ছেন না, অনুমতি দেন তায়েফবাসীগণকে পাথর পাহাড় চাপা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দেই। দয়াল নবী ডেকে বলেন, জিব্রাইল, তায়েফবাসীকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, সে আবার কালেমা পড়বে। আল্লাহর বান্দাদেরকে যদি তুমি শেষ করে দাও, কে কালেমা পড়বে? নবীজি বলতেছেন, যে তায়েফবাসীদেরকে ধ্বংস হতে দিলাম না, নিজে কষ্ট পেলাম, তাদের কষ্ট দিলাম না। বন্ধ করে দিলেন কি? দেন, চালু দেন। সেই তায়েফবাসীদের জন্য আমি নিজে কষ্ট বরণ করলাম, সেই উম্মত নাকি দুজকের কষ্ট বরণ করবে, এটা আমি কেমনে সহ্য করব? সারাদিন এইরকম ভাবে কানতে কানতে রব্বি হাবলি উম্মতি বলে সারাদিন চলে গেল, সারা রাত চলে গেল, নবীজির খাবার নাই, ঘুম নাই, শুধু রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে একদিন এক রাত পার হয়ে গেল। জোরে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আমরা সেই নবীর উম্মত, আমরা জোরে জোরে, আমরা সেই নবীর উম্মত, আমরা যার কারণে মহান আল্লাহ বানাইছেন জগৎ, রে
মহান আল্লাহ বানাই
বানাইছেন জগৎ, আমরা সেই
নবীর
আমরা সেই নবীর উম্মত, আমরা
সেই নবীর
উম্মত। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। একদিন এক রাত চলে গেল। মদিনা শরীফের মধ্যে সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। ফজরের নামাজে দয়াল নবীজি মসজিদে নাই, জোহরের নামাজেও দয়াল নবীজি মসজিদে আসেন নাই। আসর চলে গেল, মাগরিবেও দয়াল নবীজি মসজিদে নাই। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম দৌড়ে গেলেন মা আয়েশার ঘরে, ডেকে বলে, মা আয়েশা, নবীজি কি রুমের মধ্যে আছে? বলেন না নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মা হাফসার ঘরে, ডেকে বলেন, হাফসা, আমার নবী কই রে? আমার নবী কি তোর ঘরে, তোমার ঘরে আছে? মা মাইমুনার ঘরে চলে গেলেন, মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। এরকম ভাবে প্রত্যেকজন উম্মুল মুমিনিন দয়াল নবীজির স্ত্রী আমাদের মা, মাদের ঘরে খোঁজ নেওয়া হলো, জানিয়ে দিলেন রাতে বের হয়েছেন। আমরা তো মনে করেছি মসজিদের মধ্যে আছেন, সারাদিন তিনি বাড়ির মধ্যে আসেন নাই, রাত হয়ে গেল এখনো আসেন নাই। সাহাবীদের অন্তরে ভয় জেগে গেল, পাগল পারা হয়ে গেলেন। চতুর্দিকে সাহাবীরা ছুটে পড়লেন, নবী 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 কই, আমার নবী কই? সারা রাত সারা দিন একদিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, কোথাও নবীজির সন্ধান পাওয়া যায় না। তৃতীয় দিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট করতে করতে মদিনার শহরের মধ্যে গিয়ে খাপ থেকে তরবারি টেনে বের করলেন। ডেকে বললেন, রে মদিনাবাসী, মনোযোগ দিয়ে শুনে রাখো, যদি আমার কানে যদি কোনো দুঃসংবাদ আসে, আমার নবীর যদি একটা কিছু হয়ে যায়, খোদার কসম মদিনার কোন ইহুদি, মদিনার কোন কাফের, মুশরিক, মুনাফিক আমার এই তরবারি থেকে রেহাই পাবে না। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আওয়াজ হয় নাই, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম তে আল্লাহ ইয়া রহমান ইয়া। যদি ঝরে চোখের পানি ভেসে যাবে গোনার খনি, যদি
চোখের পানি ভেসে যাবে গুনার
নিদেল হইবে রোশনি গো দেহ হবে নুরানি, দেল হম দেহ হবে নুরানি। আল্লাহ হুয়া ইয়া রহিম ডাক তে আল্লাহ ইয়া রহমান ইয়া। ফারুক আজম যখন ঘোষণা করে দিয়েছেন, মদিনাবাসী শুনে রাখুক, আমার দয়াল দরদি নবীজির যদি কিছু হয়ে যায়, আবার তরবারি থেকে মদিনার কাফের মুশরিক বেঈমান যারা আছো, মুনাফিক যারা আছো, কেউ রেহাই পাবা না। সকলে থরথর করে কাঁপুনি হয়ে উঠে গেল সকলের। সাহাবীদের একটা দল দয়াল নবীজির প্রেমে পাগল হয়ে হাঁটতে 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 বহু দূরে সেই পাহাড়ের মধ্যে কাছা নিকটে চলে গেছে, যেই পাহাড়ের মধ্যে দয়াল নবীজি সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। জোরে জোরে বলেন একবার আল্লাহু আকবার। এই ভাই, এইদিকে মাইক বন্ধ করলে সমস্যা কি? চললে হ্যাঁ, কোথায়? তাই সারা রাত ঘুমাইলো না, রহমতের সময় ঘুমায়, এদের তকদির খারাপ। তাহলে বক্সের চেষ্টা করেন, বক্সেরটা দেওয়া যায় কিনা। ওই আওয়াজ ছাড়া আমার ভালো লাগছে না। সেই পাহাড়ের কাছে চলে গেছে, বক্সের মধ্যে ইকো হবে আর রিভার্ব হবে। ভলিউম কমাই দেন, ভলিউম কমাই দেন। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখে একটা রাখাল বিষণ্ণ মনে তার ভেড়া বকরি ছাগলের দিকে তাকিয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। মন খারাপ, রাখালটার মন খারাপ। সাহাবী ডেকে বলে, রাখাল ভাই, তোমাকে দেখতে এমনটা মনে হয় তুমি অনেকটা চিন্তিত অবস্থায় পড়ে আছো।
রাখালটা বলে, হ্যাঁ আমি অনেক টেনশনে পড়ে গেছি। বলে, কেন টেনশনে পড়েছ? বলে, ওই যে দেখো আমার হাজার হাজার ভেড়া বকরি ছাগলগুলি, তারা ঘাসের মধ্যে মুখ লাগায় না, আকাশের দিকে তাকিয়ে আছে, আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এই ভেড়া বকরির চোখের পানিতে পাহাড়ের মাটিগুলি ভিজে যাচ্ছে। বলে, কেন এমনটা হলো? বলে, জানি না। পাশ থেকে সাহাবী ডেকে বলল, ভাই এগুলো পরে শুনবো, মূল কথায় আসি। বলো তো আমার দয়াল দরদি নবীজিকে দেখছো নি? এই রাখাল, তোমরা কি এই দিক দিয়ে নবীজিকে দেখতে যেতে দেখেছো? রাখাল ডেকে বলে, আমি নবীজির নাম শুনেছি, কিন্তু নবীজিকে দুই নয়নে দেখি নাই। আমি তো এই দিক দিয়ে কাউকে যেতে দেখি নাই। তবে আমি 3 দিন পূর্বে একজন লোককে দেখেছি, ওই পাহাড়ের দিকে গিয়েছেন। যাওয়ার পরে তিনি সেখানে সেজদার মধ্যে পড়ে রব্বি হাবলি উম্মতি বলে যখন তিনি কান্না করা শুরু করেছেন, সেদিন থেকে তিনার কান্নার আওয়াজের কারণে আমার এই ঘোড়া, এই বকরি, ভেড়া, ছাগল, দুম্বাগুলি ঘাসের মধ্যে মুখ না লাগাইয়া 3 দিন থেকে আকাশের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফেলে এই বকরিগুলি, ছাগলগুলি, দুম্বাগুলিও কান্না শুরু করেছে। সাহাবী ডেকে বলে, ভাই তাড়াতাড়ি চলো, বুঝতে পারছি ইনি আর কেউ নন, ইনি আমার সেই নবী, যেই নবীর জন্য মদিনার আকাশ বাতাস ভারী হয়ে গেছে।